আজকের গল্প নবদ্বীপের মনোহর ডাকাত, লেখক Girish Chandra Bose. Girish Chandra Bose আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর এইসব অঞ্চলের পুলিশের দারোগা ছিলেন। দারোগার দপ্তর খ্যাত প্রিয়নাথ বাবুর লেখা গল্পগুলির অনেক আগেই গিরিশচন্দ্র দারোগার কাজে যোগদান করেছিলেন। তার লেখা বিভিন্ন রচনাগুলিকে একত্রিত করে প্রকাশিত হয়েছিল সেকালের দারোগার কাহিনী। এই সেকালের দারোগার কাহিনীর প্রথম তিনটি অংশ নিয়ে আজকের গল্প নবদ্বীপের মনোহর ডাকাত। এই রচনার ভূমিকা পর্বে তিনি শুরু করেছেন এইভাবে: আমি যে কালের বর্ণনা করিতে প্রবৃত্ত হইলাম, সেই সময়ে বঙ্গদেশের প্রায় সকল জেলাতে ডাকাইতির প্রাদুর্ভাব ছিল এবং যদিও ইংরেজ শাসনের প্রথমাবস্থায় রঘুনাথ, বৈদ্যনাথ কিংবা বিশ্বনাথ প্রভৃতি দস্যুগণ যেরূপ অকুত ভয়ে গৃহস্বামীকে পূর্বে সংবাদ পাঠাইয়া ডাকাতি করিত, এই সময় সেই প্রথার অনেক লাঘব হইয়াছিল। তথাপি ডাকাতি ব্যবসা সম্পূর্ণরূপে প্রচলিত ছিল এবং কখনো কখনো অতি নিষ্ঠুর এবং নৃশংস ঘটনা সহকারে তাহা নির্বাহিত হইত। শুধুমাত্র ধন লইয়া টানাটানি হইত এমন নহে, গৃহকর্তার এবং পুরজন সকলেরই প্রাণ বিনাশের আশঙ্কা ছিল। গৃহে প্রবেশ করিয়া হাড় ভাঙা মুষ্টাঘাত এবং পদাঘাত করিয়া যদি এই দুরাত্মারা ক্ষান্ত থাকিত, তাহা হইলে যাহা হউক, কিন্তু অল্প ধনে যেমন তাহাদের অভিলাষ পূর্ণ হইত না, তেমনি গৃহবাসীদিগকে অল্প প্রহার করিয়াও তাহাদের তৃপ্তি হইত না। আকাঙ্ক্ষা পূরণ করিয়া ধন না পাইলে অস্ত্রাঘাত এবং মশাল দিয়া শরীর দগ্ধ করাও তাহাদের মধ্যে চালু ছিল। এবং এইরূপ গুরুতর এবং নিষ্ঠুর প্রহারের ফল যে কি হইত তাহা সকলেই বুঝিতে পারেন। নিষ্ঠুরাচরণ সম্বন্ধে ডাকাতরা বালক বৃদ্ধ বনিতার বিচার করিত না। তাহাদের ভয়ে স্ত্রীলোকগণ নাসিকায় নথ এবং কর্ণে ঝুমকা কিংবা অন্য প্রকার অলঙ্কার পরিয়া রাত্রিতে শয়ন করিত না, কারণ ডাকাতের হস্তে ধরা পড়িলে দুরাত্মারা তাহাদিগকে অলঙ্কার খুলিবার অবকাশ না দিয়া সজোরে টানিয়া মাংস ছেদন করত, তাহা আত্মসাৎ করিতে পরান্মুখ হইত না। আমি এইরূপ ছিন্ন নাসিকা ও কর্ণ বিশিষ্ট দু একটি স্ত্রীলোক দেখিয়াছি। আমার সহিত তাহাদের যখন সাক্ষাৎ হয়, তখন তাহারা উভয় বৃদ্ধা ছিলেন। শুনিলাম যে তাহাদের যৌবনকালে এই ঘটনা হইয়াছিল। ডাকাতি হইতে রক্ষা পাওয়ার নিমিত্ত ধনী লোকে অধিক বেতন দিয়া সুশিক্ষিত অস্ত্রধারী এবং দেশীয় প্রহরী নিযুক্ত করিতেন। উচ্চ প্রাচীরের দ্বারা বেষ্টিত ইষ্টকালয়ও ডাকাতি নিবারণের আরেক উপায় ছিল।
কাষ্ঠের কবাটে ঘন ঘন মোটা লৌহ পেরেক মারিয়া রাখিবার প্রথা ছিল, যাতে দস্যুরা কুঠারাঘাতে তাহা শীঘ্র ছেদন করিতে না পারে। দ্বিতলে উঠিতে সংকীর্ণ সিঁড়ির মাথায় চাপা কবাট ফেলিয়া দৃঢ় কাষ্ঠের হুড়কা দ্বারা তাহা আবদ্ধ রাখিলে নিম্ন হইতে উপরে যাওয়ার পথ সম্পূর্ণরূপে রুদ্ধ থাকিত এবং ছাদের উপরে ছোট বড় ঝামা ও ইট স্তূপ করিয়া রাখা হইত, যাতে ডাকাত পড়িলে ছাদের উপর হইতে তাহা নিক্ষেপ করিলে দস্যুদিগকে দূরীকৃত করিবার এক সহজ ও সুন্দর উপায় হইত। পল্লীগ্রামে বোধহয় এখনও অনেক পুরাতন বাটিতে চাপা কবাট এবং লৌহচ্ছাদিত কবাট দেখিতে পাওয়া যায়। কৃষ্ণনগর জেলায় গোয়ালারাই ডাকাতি করিত বেশি। এই জেলায় গোপ জাতীয় বহু লোকের বাস। তন্মধ্যে গড় গোয়ালারা শরীরের গঠন, বল ও সাহসের জন্য প্রসিদ্ধ ছিল। এই নিমিত্ত গোর গোয়ালা উপমার বাক্য হইয়া উঠিয়াছে। শান্তিপুরের গড় হইতে এই বংশীয় গোয়ালারা গোর গোয়ালা আখ্যাতি প্রাপ্ত হয়। বোধহয় পূর্বকালে ওই গড় রক্ষার্থে একদল গোয়ালাকে তাহার মধ্যে বাস করিবার স্থান প্রদত্ত হইয়াছিল। কালে কালে তাহাদের বংশবৃদ্ধি হওয়াতে কৃষ্ণনগর জেলার নানা স্থানে তাহারা বিস্তীর্ণ হইয়া পড়িয়াছে। কৃষ্ণনগর জেলার মধ্যে শান্তিপুর, কৃষ্ণপুর, মায়াকোল, বাহাদুরপুর, ধুবুলিয়া, মহারাজপুর, বিক্রমপুর প্রভৃতি গ্রামের গোয়ালারা শ্রেষ্ঠ লাঠিয়াল এবং সেই সময় মনোহর, মানিক, নয়ান, গলাকাটা হরিশ প্রভৃতি কয়েকজন বিখ্যাত ডাকাত ছিল। কৃষ্ণনগর জেলার মধ্য দিয়ে তিনটি সুন্দর নদী বহমান আছে। প্রথম পবিত্র ভাগীরথী, দ্বিতীয় জলঙ্গি অথবা খড়িয়া বা খোরে এবং তৃতীয় মাথাভাঙা। উহা কোন স্থানে পাঙ্গাসিয়া নামে এবং হাঁসখালি ও রানাঘাট অঞ্চলে চূর্ণী নদী নামে অভিহিত। এই তিন নদী পদ্মা নদী হইতেই বহির্গত হইয়াছে। আমি যে সময়ের কথা লিখিতেছি, রেলের রাস্তা ও কলের জাহাজ না থাকাতে উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব অঞ্চলের সমুদয় পণ্য দ্রব্যাদি নৌকাযোগে এই তিন নদী দিয়াই কলিকাতায় আসিত এবং তথা হইতে নানা স্থানে যাইত। বিশেষত পদ্মার এবং এই তিন নদীর উভয় তটে বহু হাট বাজার ও গঞ্জ প্রতিষ্ঠিত ছিল এবং সেই সকল স্থলে যাত্রী এবং নাবিকদিগের খাদ্য এবং অন্যান্য আবশ্যকীয় দ্রব্য অনায়াসে প্রাপ্ত হওয়া যাইত। কাজেই লোকে সুন্দরবনের কষ্টজনক পথ উপেক্ষা করিয়া এই সকল পথই অবলম্বন করিত। সুতরাং ভাগীরথী ও খোরে এবং চূর্ণীর গর্ভ সকল সময় বিভিন্ন প্রকার নৌকায় পরিপূর্ণ থাকিত এবং তাহাতে দস্যুদিগেরও প্রলোভন জন্মিত।
নির্জন স্থানে এবং অসাবধান অবস্থায় পাইলে দস্যুরা নৌকা আক্রমণ করিতে এবং যাত্রীদিগের যথাসর্বস্ব অপহরণ করিতে ত্রুটি করিত না। এই জন্য কৃষ্ণনগর জেলায় যেমন ডাঙাতে তেমনি জলপথেও ডাকাতির কোনো অভাব ছিল না। এরকম অবস্থায় আমি ইংরেজি আঠারোশো তিপ্পান্ন সালের ভাদ্র মাসে নবদ্বীপ থানার দারোগা হই। নবদ্বীপ থানা কৃষ্ণনগর জেলার শান্তিপুর মহকুমার অধীন এবং কৃষ্ণনগরের পশ্চিম চারি ক্রোশের মধ্যে ভাগীরথী ও খড়িয়া নদীর সম্মিলন স্থানে এবং ভাগীরথীর পশ্চিম পারে অবস্থিত। কিন্তু যেই স্থানে বর্তমান নবদ্বীপ বিরাজমান, সেই স্থানে নিশ্চয়ই প্রাচীন নবদ্বীপ ছিল না। আধুনিক নগরীর কোন দিকে আদিসুর প্রভৃতি হিন্দু রাজাদিগের বাসস্থান ছিল তাহার কিছুমাত্র ঠিকানা নাই। জনশ্রুতি আছে যে বল্লাল দিঘি নামে নবদ্বীপের উত্তরে যে একখানা ক্ষুদ্র গ্রাম আছে, সেই স্থানে উক্ত রাজাদিগের আবাস ছিল এবং সেই গ্রামের সম্মুখস্থিত মাটির এক বৃহৎ স্তূপ দেখাইয়া লোকে বলে যে এই স্তূপ বল্লাল সেনের প্রাসাদের ভগ্নাবশেষ। এরূপ একটি কিংবদন্তি আছে যে পূর্বে কৃষকেরা ওই স্থলের মৃত্তিকা কর্ষণ করিতে করিতে তার মধ্যে মুদ্রা এবং রত্নাদি পাইত। নবদ্বীপ এই বাক্যার্থে বোঝা যায় প্রাচীনকালে এই স্থান জলবেষ্টিত ছিল এবং এখনও তাহার চিহ্ন দেখতে পাওয়া যায়। বর্তমান নবদ্বীপের উত্তর ও পূর্ব দিকে ভাগীরথী, পশ্চিমে পোলতার বিল, যা পূর্বে নিশ্চয়ই ভাগীরথী নদী ছিল। এই বিল পশ্চিম থেকে দক্ষিণ দিক দিয়ে পুনরায় ভাগীরথীর সঙ্গে মিলিত হয়। আধুনিক নবদ্বীপ তিন খণ্ডে বিভক্ত: নদিয়া, বুঁইচপাড়া এবং তেঘরি। তার মধ্যে নদিয়াই প্রধান। এখানে বহু ইটের তৈরি বাড়িঘর, মঠ মন্দির এবং বহু সংখ্যক ব্রাহ্মণ, বৈষ্ণব, শিল্পজীবী ও বাণিজ্য ব্যবসায়ী ধনী লোকের বাস। তার ফলে এই অঞ্চলের মধ্যে নবদ্বীপ বিলক্ষণ একটি ধনাঢ্য স্থান। নবদ্বীপ থানার এলাকা বিস্তীর্ণ ছিল না, যার ফলে এখানে অল্প পুলিশ এবং আমলা নিয়োজিত ছিল। কেবল একজন দারোগা ও পাঁচজন বরকন্দাজ ভিন্ন অন্য থানার মতন এখানে আর দারোগা কিংবা জমাদার ছিল না। তখন বাংলা, বিহার, উড়িষ্যার সমস্ত পুলিশের উপরে বৃদ্ধ ডাম্পিয়ার সাহেব সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ আখ্যায় সর্বেসর্বা কর্তা হয়ে আছেন। শ্রী টি মন্ট্রেশ্বর সাহেব কৃষ্ণনগরের ম্যাজিস্ট্রেট এবং বাবু ঈশ্বরচন্দ্র ঘোষাল শান্তিপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। পূর্বেই বলা হয়েছে যে আমি ভাদ্র মাসেই দারোগা হই। নবদ্বীপে আমার পরিচিত কয়েকজন ভদ্রলোক ছিলেন। তারা কোথায় আমাকে দেখে আনন্দের কথা বলিবেন, উল্টে দুঃখ প্রকাশ করিতে আরম্ভ করিলেন। বলিলেন, হে হে হে, অতি মন্দ সময় এই কার্য গ্রহণ করিয়াছেন স্যার।
সামনেই তো পূজা। গত কয়েক বছর এই সময় গ্রামের লোক চুরি ডাকাতির আশঙ্কায় অস্থির হয়েছিল, এবছরেও সে আশঙ্কা আছে। বিশেষ করে আপনি তো নতুন দারোগা, কে চোর কে সাধু ভালো বুঝতেই পারবেন না, কাজে আপনার পক্ষে কাজটা খুব কঠিন। তারা আরো বললেন, যা বলেছেন, নবদ্বীপের মধ্যে বদমায়েশ অতি অল্প আছে, কেবল পাশের ওই গ্রামগুলো থেকে দস্যু ডাকাতরা এসে এখানে চুরি ডাকাতি করে। ডাকাতদের নবদ্বীপে ডাকাতি করার একটা সুবিধা ছিল এই যে ভাগীরথীর পশ্চিম দিকে নবদ্বীপের তিনখানা গ্রাম ভিন্ন অন্য কোনো গ্রাম কৃষ্ণনগর জেলার অধীনে ছিল না। পার্শ্ববর্তী সকল গ্রামই বর্ধমান জেলাভুক্ত। নবদ্বীপের পুলিশ আমলাকে বর্ধমান জেলার কোনো ব্যক্তিকে ধরতে হলে ওই জেলার পুলিশের সাহায্য নিয়ে কাজ করতে হতো, কাজে অনেক বিলম্ব হতো এবং দস্যুরাও সাবধান হওয়ার সময় পেয়ে যেত। এই সমস্ত ব্যাপার জেনে আমি ভীষণ ভীত হলাম। কি উপায় অবলম্বন করলে গ্রামের শান্তি এবং আমার চাকরি রক্ষা পাবে তা শীঘ্র স্থির করা দরকার হয়ে পড়ল। পরামর্শ করার কিংবা উপদেশ নেবার জন্য আমার অধীনস্থ চারজন বরকন্দাজ ছাড়া আর কোনো উপযুক্ত ব্যক্তি কাছাকাছি ছিল না। কিন্তু পূজার সময় কিসে দশ টাকা তাদের হাতে আসবে সেই চিন্তাই তারা ব্যাকুল, এবং তাদের ভাবগতিক দেখে আমার মনে হলো যে গ্রামে এই সময় একটা শান্তি ভগ্নের ঘটনা উপস্থিত হলে তাদের রোজগারের একটা সুন্দর ব্যবস্থা হয়। অন্যান্য থানায় নায়েব, দারোগা, জমাদার এবং কম করেও পনেরো জন বরকন্দাজ থাকে, কিন্তু আমার ভাগ্যে রয়েছে মাত্র চারজন বরকন্দাজ। তারা যেমন ক্ষীণকায়, স্বার্থপর, তেমনি অকর্মণ্য। শুধু অন্ধকারের মধ্যে একমাত্র আশার আলো ছিল চারজন গ্রাম্য চৌকিদারেরা। এই চৌকিদারেরা ঠিক তার বিপরীত। সাধারণত তারা বলিষ্ঠকায়, কর্তব্যপরায়ণ এবং পরিশ্রমী। তাদের এলাকার লোক নিরাপদে থাকবে এই ছিল তাহাদের সম্পূর্ণ ইচ্ছা। এবং আমার কাছে তারা অনেকে প্রকাশ করত যে ভিন্ন জেলার লোকে এসে তাদের গ্রামে দস্যুবৃত্তি করে যায়, এ তাহাদের ভীষণ লজ্জা এবং দুঃখের কারণ। এবং দু একজন বলেও ফেলল, এই হুজুর, এই যদি আপনি আমাদের কথা মতো চলেন আর ওই রাত্রিবেলা যদি আমাদের সঙ্গে একটু পরিশ্রম করেন, তাহলে এই আশঙ্কার ব্যাপারটা আমরা কাটিয়ে উঠতে পারি। চৌকিদারদের মুখে এরূপ আশ্বাসের কথা শুনে আমার মনে সাহসের উদয় হলো এবং তাদের উপদেশ অনুযায়ী কাজ করতে সংকল্প করলাম। সৌভাগ্যবশত আমার আর একটা সুবিধা হলো, আমার অন্নদাতা মামা কৃষ্ণনগর জেলার একজন উচ্চ শ্রেণীর গভর্নমেন্ট কর্মচারী ছিলেন। প্রতি বছর পূজার সময় তিনি নৌকাপথে দেশে যেতেন এবং ডাকাতের ভয়ে তিন চারজন এই অঞ্চলের সুশিক্ষিত লাঠিয়াল সর্দারকে সঙ্গে নিতেন।
জলপথে এই সর্দারদের সঙ্গে আমার সবসময় কথাবার্তা হতো এবং তারা আমার অল্প বয়স দেখে নিঃশঙ্কায় কে কিভাবে ডাকাতি করেছিল এবং লাঠিয়ালি করেছিল তা অকপটে আমার কাছে বর্ণনা করত। এমন একবার নয়, চার পাঁচ বছর ধরে এই সর্দারদের সঙ্গে যাতায়াত করা হয়েছিল এবং প্রতিবার আমি তাদের মুখে তাদের কীর্তিকলাপের গল্প শুনতাম। তখন কে জানত যে অল্পকালের মধ্যেই আমি নবদ্বীপের দারোগা হয়ে তাদের ওপর কর্তৃত্ব করতে বসব। তারাই যে গ্রাম্য চৌকিদার ছিল তাও সে সময় আমি জানতাম না। পরে শুনলাম যে অধিক বেতনের লোভে তারা থানা থেকে বিদায় নিয়ে আমাদের সঙ্গে যেত। এই চার ব্যক্তির মধ্যে তিনজন, অর্থাৎ রামকুমার বাগদি, শ্রীনাথ বা ছিরু বাগদি এবং হারান খাঁ নবদ্বীপ থানার অধীন তিনটি গ্রামের চৌকিদার ছিল। চতুর্থ ব্যক্তি বর্ধমান জেলায় বাস করত। তারা তিনজনই সরল চিত্তে আমার উপকার করতে প্রতিজ্ঞাবদ্ধ হল। এদিকে ক্রমশ অপর পক্ষ এসে উপস্থিত হল। আমি দেখলাম যে নিজ গ্রামের লোকের দ্বারা গ্রামের অনিষ্ট হওয়ার সম্ভাবনা নেই। পার্শ্ববর্তী বর্ধমান জেলার গ্রামের দস্যুদের গতিরোধ করতে পারলেই নবদ্বীপের শান্তি সাধন করতে সক্ষম হব। এই কল্পনায় কৃষ্ণপক্ষের প্রথম রাত থেকে থানায় এক প্রহরের ডঙ্কা বাজানোর পর রামকুমার, ছিরু প্রভৃতি প্রায় কুড়ি জন বাছাই করা চৌকিদার একটা বন্দুক ও চারটে মশাল এবং তার জন্য দরকারি তেল ইত্যাদি সঙ্গে নিয়ে গ্রামের পশ্চিম প্রান্তে কোনোদিন চারটে এবং কোনোদিন পাঁচটা দলে বিভক্ত হয়ে নবদ্বীপকে এক প্রকার বেষ্টন করে সমস্ত রাত্রি চৌকি দিতে আরম্ভ করলাম। চুরি ডাকাতি হয়ে গেলে পরে ডাকাতদের ধরে দণ্ডনীয় করতে পারলে যে পরিমাণ ভালো হতো তা অপেক্ষা আমার বিবেচনায় ওই সব ঘটনা যাতে আদৌ হতে না পারে তার চেষ্টা করাই অধিক দরকার। অতএব যাতে ডাকাতগণ বুঝতে এবং জানতে পারে যে আমরা সতর্ক এবং দলে বলে তাদের গতিরোধ করতে প্রস্তুত আছি, তার চেষ্টা করতে ত্রুটি করলাম না। দণ্ডে দণ্ডে প্রত্যেক দল আপন আড্ডা থেকে হাঁক ছেড়ে উঠত এবং এক দলের চিৎকার শুনলে আর সকল দল এবং গ্রামের ভিতর চৌকিদারেরাও তার অনুকরণ করত। দু একবার আমি বন্দুকের শব্দও করতাম। এইরূপ শোরগোল করে সমস্ত রাত কাটাতাম এবং শত্রুরাও জানতে পারত যে আমরা তাদের প্রতিহত করার জন্য সাবধানের সঙ্গে প্রস্তুত আছি। ঘোর রাত্রিতে জনশূন্য প্রান্তরের মধ্যে যখন রামকুমার কিংবা ছিরুর রে রে ধ্বনি অন্ধকার ভেদ করে আকাশে উঠত, তখন আমাদের সকলের মনে এই সাহস হতো যে দস্যুরা আগমন করলেও আমরা তাদেরকে পরাজিত করতে পারব। এই দুর্ভোগের কষ্টগুলিকে আমরা কষ্ট বলে বোধ করতাম না। যখন আলোক শূন্য কেউটে ভরা পিচ্ছিল আলের উপর দিয়ে গমনাগমন করতাম, তখন সেই একমাত্র চিন্তা নবদ্বীপবাসীগণের মঙ্গল চিন্তা, এছাড়া অন্য কোনো চিন্তা মনে আসেনি। সাপে কাটবে কিংবা ডাকাতের হাতে প্রাণ হারাবো এবং তাহলে যে বৃদ্ধা জননী, যুবতী স্ত্রী এবং নবজাতক পুত্রকে ঘরে রেখে এসেছি তাদের কি উপায় হবে, এসব চিন্তা মনে আসতই না। যখন অনেক রাত্রিতে ছয় সাত ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে শরীর অবসন্ন হয়ে পড়ত এবং বসার জায়গার অভাবে কেবল দাঁড়িয়েই থাকতে হতো, তখন চৌকিদারদের দা কোটা তামাকের আগুনে সজোরে দুই চার টান দিলেই সকল কষ্ট দূর হতো। সেই তামাকই তখন কত মিষ্টি লাগত। বহুকাল পরে মুর্শিদাবাদের নবাব বাড়ির সুবাসিত তামাক খেয়ে দেখেছি, কিন্তু সেই তামাক সেই চৌকিদারদের তামাকের তুল্য সরস বোধ হয়নি। এদিকে কৃষ্ণপক্ষ যতই নির্বিঘ্নে শেষ হয়ে আসতে লাগল, ততই আমার মনে হলো যে বুঝি বনের বাঘই মিথ্যা, কেবল মনের বাঘের ভয়েই আমাদের এই সমস্ত পণ্ডশ্রম করা হচ্ছে। কিন্তু অল্প বিলম্বেই আমার সে ভ্রম দূর হল। ত্রয়োদশী কি চতুর্দশীর রাত্রে দুই প্রহরের পরে টিপটিপ বৃষ্টি হচ্ছিল। মাথার উপর আচ্ছাদনের অভাবে আমরা সকলেই বেশ কষ্ট বোধ করছিলাম। সঙ্গে যে দুজন বরকন্দাজ ছিল তারা চৌকিদারদের সেই স্থানে রেখে আমাকে থানায় প্রত্যাগমন করতে পরামর্শ দিলেন। কিন্তু আমি ভেবে দেখলাম যে এক যাত্রায় পৃথক ফল হলে উচিত কাজ হবে না। বিশেষত আমি এই কার্যস্থল ত্যাগ করে গেলে পাছে অধিকাংশ ব্যক্তি আমার পথেই অনুগমন করে, তাহলে বেশ বিভ্রাট হওয়ার সম্ভাবনা। এই বিবেচনা করে আমি বরকন্দাজদের পরামর্শ অগ্রাহ্য করে নিকটে থাকবার মতো কোনো উপযুক্ত স্থান আছে কিনা অনুসন্ধান করতে গিয়ে শুনলাম যে কিছু দূরে আরো পশ্চিম দিকে আউশ ধান মাড়াই করবার এক খামার বাড়ি আছে। সেখানে যেতে পারলে একখানা একচালা পাওয়া যেতে পারে। সেজন্য একজন বরকন্দাজ ও একজন চৌকিদার নিয়ে খামারে উপস্থিত হয়ে দেখলাম যে সেখানে সেই গভীর রাতে দুইজন মানুষ বসে তামাক খাচ্ছে। জিজ্ঞাসা করায় তারা বলল যে তারা ধান প্রহর দিচ্ছে। অন্ধকারে তাদের আকার কিংবা মূর্তি কিছুই নির্ণয় করতে পারলাম না। কেবল এইমাত্র বুঝলাম যে আমাদের আগমনে তারা সেই স্থান থেকে প্রস্থান করতে পারলেই বাঁচে। কিন্তু আমাদের সম্ভাষণ বাক্যে তারা আমাকে ভালো করে এক চিলিম তামাক খাওয়াবার জোগাড় করল। ইতিমধ্যে আমরা যে পথে আসছিলাম সেই পথে আগন্তুক কয়েক ব্যক্তির পায়ের শব্দ শুনতে পেয়ে আমি উচ্চস্বরে কে আসে বলে জিজ্ঞাসা করাতে অল্প দূর থেকে প্রত্যুত্তর আসলো, হুজুর আমি রামকুমার। এই বাক্য শোনা মাত্র ওই দুই ব্যক্তি কোনো বাক্য ব্যয় না করে দুই লাফ দিয়ে সেই চালা থেকে নির্গত হয়ে ঊর্ধ্বশ্বাসে পলায়ন করল। আমি অমনি ধর ধর বলে চিৎকার করাতে আমার সঙ্গী বরকন্দাজটি দৌড়ে যেতেই খামারের মাঝখানে একটা বাঁশের খুঁটি পোতা ছিল, তাতে অন্ধকারে ঠক করে তার মাথাটা লাগলো এবং সে দারোগা মশাই মরলাম বলে ভূমি শয্যা গ্রহণ করল। কিন্তু চৌকিদার কিছু দূর পর্যন্ত ওই পলাতক ব্যক্তির পশ্চাতে ধাওয়া করল এবং শেষমেশ ফিরে এসে বলল যে অন্ধকারে সে কিছুই ঠিকানা করতে পারেনি। রামকুমার চৌকিদার এসে উপস্থিত হলে এবং এই সব বৃত্তান্ত শুনে বলল, হুজুর, এ বেটারা নিশ্চয়ই মনোহর এবং তার একজন সঙ্গী হবে। আমি দেখলেই তাকে চিনতে পারবো, এই ভয়ে সে শশব্যস্তে পালিয়েছে। রামকুমারের কথা সঙ্গত বিবেচনা করে আমি তাদেরকে নিয়ে পূর্বস্থানে ফিরে এলাম এবং প্রথম রাত্রে আমার মনে যে অভয় উদয় হয়েছিল তা শেষ রাতের এই ঘটনা দেখে একেবারে বিলুপ্ত হল। আমি আগের থেকেও অনেক সতর্কতার সঙ্গে পাহারা দিতে চেষ্টা শুরু করলাম। এইভাবে ষোলো রাত্রি পার হওয়ার পর অবশেষে দেবীপক্ষ এসে পড়ল। ভাবলাম এখন বোধহয় পরিশ্রম লাঘব হবে, কিন্তু আমার সে আশায় খুব তাড়াতাড়ি ছাই পড়ল। চতুর্থী সকালবেলা সংবাদ পেলাম যে গত রাত্রে বল্লাল দিঘির ওপারে গঙ্গার নূতন চড়ার মধ্যে এক খাড়িতে একটা মহাজনী নৌকায় ডাকাতি হয়েছে। পশ্চিমা একখানা পাটুলি নৌকো কলকাতা থেকে এক সাহেবের চালানি বাক্সবন্দী বিলাতি শরাব বোঝাই করা অবস্থায় কাশি যাচ্ছিল। বিদেশি, বিশেষ করে খোট্টা মাঝি মাল্লা এই সমস্ত স্থানীয় বিষয়ে না জানায় কিছু বেলা থাকতে নবদ্বীপ পৌঁছানোর পর তারা আর দেরি না করার জন্য যতদূর সাধ্য যেতে যেতে যখন দিন শেষ হয়ে এলো তখন এই খাড়ির মধ্যেই তারা দাঁড়িয়েছিল। রাত্রে দস্যুরা আক্রমণ করে সেই মাঝিদের যে যে দ্রব্য উপকরণ লুট করে নেওয়া যায় তা লুট করল। পাঁচটা বিলাতি শরাবের বাক্স নিয়েও পালিয়ে যায়। পরে সপ্তমী পুজোর রাত্রে ওই ঘটনার স্থানের নিকটবর্তী আরেক জায়গায় শালকাঠের কড়িবর্গা বোঝাই আরেকটা ওরকম পশ্চিম নৌকা দেখে ডাকাতরা সেটাকেও আক্রমণ করে। তাতে অপহরণ করার মতন দ্রব্য না থাকায় এবং খোট্টা নাবিকরা তাদের বাধা দেওয়ায় তারা আক্রোশে মারপিটের দ্বারা সেই মাঝিদের নৌকা থেকে তাড়িয়ে দেয় এবং নৌকোয় ও কাঠে আগুন লাগিয়ে দিয়ে চলে যায়। এই নৌকার আগুন প্রায় বারো ঘন্টা ধরে জ্বলছিল। আমরা বহু চেষ্টা করেও বোঝাই মালের কিছুমাত্র বাঁচাতে পারলাম না। যেই স্থানে এই দুই ঘটনা হয় তার চারদিকে মানুষের বসতি ছিল না। এক সপ্তাহের মধ্যে দুটি নৌকায় ডাকাতির সংবাদ পেয়ে জেলার ম্যাজিস্ট্রেট এবং আমার উপরিস্থিত হাকিম শান্তিপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট বাবু ঈশ্বরচন্দ্র ঘোষাল আমাকে ভর্ৎসনা করে ভবিষ্যতে খুব সতর্ক থাকতে আদেশ করলেন। কিন্তু তারা জানতেন না যে এর থেকে বেশি অধিক সতর্ক হওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। যা হোক, আমার অত্যন্ত উৎসাহ ভঙ্গ হল। দেখলাম যে গত কয়েক রাত্রের মতন প্রত্যহ রাত্রে একাকী আমার এরূপ পরিশ্রম করা অসাধ্য হবে।
লোকে যা বলতো তাই প্রতিপন্ন হল। এই সকল ডাকাতির মূল বিনাশ করতে না পারলে কেবল চৌকি পাহারা দিয়ে নবদ্বীপ রক্ষা করা যাবে না এবং অধিবাসীদের মনের আশঙ্কাও দূর করা সম্ভব হবে না। সেই মূল ডাকাত কে তা খুঁজে বার করাই আমার তখন প্রথম কাজ হয়ে দাঁড়ালো। পাঠকদের স্মরণ থাকবে যে খামারে রামকুমার চৌকিদার দুজন অপরিচিত মানুষের বৃত্তান্ত শোনা মাত্র মনোহরের নাম উচ্চারণ করেছিল এবং মনোহর কে আমি জিজ্ঞাসা করায় সে তখন সংক্ষেপে উত্তর করেছিল,
হুজুর, ওই আপনি যেমন ওই পুলিশের মধ্যে দারোগা, ওই মনোহরও সেরকম চোর ডাকাইতের মধ্যে দারোগা। সাধারণ মানুষও সেই বিশ্বাসই করে।
মনোহর কে এবং তার শেষ কীর্তি কি এবং যে ঘটনা এবং যেভাবে তাকে দেশছাড়া করার কাজ আমার ভাগ্যে হল তাই আমি এরপরে বর্ণনা করব। মনোহর ঘোষ জাতিতে গোয়ালা। একডালা পরানপুর গ্রামে তার বাসস্থান ছিল। নবদ্বীপের পশ্চিম দিকে বর্ধমান জেলার মধ্যে একডালা পরানপুর, পূর্বস্থলী, যার অন্যতম নাম পূবধুল, এবং চুপি, কাকশিয়ালি, গুপিপুর, মেরতলা প্রভৃতি অনেকগুলি গ্রাম মালার মতন পাশাপাশি একচ্ছত্রে ভাগীরথীর কূলে অবস্থিত। সকল গ্রামেই ভদ্রলোকেরই বাস। পূবধুল গ্রামে পূবধুল থানা সংস্থাপিত ছিল এবং এই গ্রাম বঙ্গভাষার প্রসিদ্ধ লেখক অক্ষয় কুমার দত্তের জন্মস্থান। গঙ্গাপারে বঙ্গজ কায়স্থদিগের বাস অতি বিরল, কিন্তু পূর্বস্থলীতে এক ঘর বঙ্গজ কায়স্থ স্থাপিত ছিল এবং অক্ষয়বাবু সেই কায়স্থ কুলোদ্ভব ছিলেন। চুপি গ্রামে খ্যাতনামা দেওয়ান মহাশয় দিগের বাস এবং তাদের মধ্যে একজনের ভক্তিরসের গীত এখনও আমাদের মধ্যে আদরণীয়। গুপিপুর মেরতলাও এক বিগ্রহের স্থান বলে ওই অঞ্চলের লোকের কাছে বেশ পবিত্র। কাকশিয়ালিতে এক নীলকুঠি ছিল। এছাড়া প্রত্যেক গ্রামেই ব্যবসায়ী এবং শিল্পজীবী লোক বাস করত এবং ইটের বাড়িরও অভাব ছিল না। আমি যখন দেখেছি তখন ভাগীরথী নদীর প্রধান স্রোত বহু দূরে বেলপুকুর গ্রামের নিচে বহমান ছিল এবং পূর্বস্থলী গ্রামের নিকট কেবল একটি ক্ষুদ্র খালের মতন গঙ্গার জল প্রবাহিত হতো এবং তা দিয়ে শুষ্ককালে নৌকায় গমনাগমন করাও কঠিন হতো। কিন্তু শুনেছি যে এখন সেই অবস্থার সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে। যাই হোক, মনোহর ডাকাতের কথায় আসি। মনোহরের বাবার নাম আমার জানা ছিল না, তার শরীরের বর্ণনা কিঞ্চিত পরে করব। মনোহরকে পরমেশ্বর বল, বীর্য এবং সাহস দান করতে কৃপণতা করেনি এবং জটিল বুদ্ধিও তার কম ছিল না। তার বল ও কুস্তিবিদ্যা সম্বন্ধে আমি শুনেছিলাম যে সে চিত হয়ে শুয়ে থাকত এবং তার গলার ওপরে একখণ্ড বাঁশ দিয়ে বাঁশের দুই প্রান্তে দুজন বলিষ্ঠ মানুষ চেপে বসলেও মনোহর মৃত্তিকার উপর হাত এবং পায়ের ভর করে বাঁশ সমেত সেই দুজন মানুষকে নিয়ে উঠে দাঁড়াতে পারত।
মনোহর লাঠির ওপর ভর করে সাধারণ উচ্চ পাঁচিল অতিক্রম করতে ক্লেশ বোধ করত না। সকাল হতে সন্ধ্যার মধ্যে কুড়ি ক্রোশ গ্রাম্য রাস্তা হাঁটতে পারত। লাঠিয়ালি, শীত কেটে চুরি, ডাকাতি, রাহাজানি, নৌকায় ডাকাতি এর সকল কাজেই সে বেশ পরিপক্ক ছিল। অতি সংকটাপন্ন অবস্থায় সে এমন বুদ্ধি প্রকাশ করত যে তা দেখে তার সঙ্গীগণ তাকে নেতা স্বীকার না করে থাকতে পারত না। কথিত আছে যে তেহট্ট গ্রামে এক ধনাঢ্য কলুর বাড়িতে নয়ন ও মানিক নামক দুজন প্রসিদ্ধ ডাকাতের দলের সঙ্গে মনোহর একবার ডাকাতি করতে গিয়ে অত্যন্ত বিপদগ্রস্ত হয়। কলুর ইটের বাড়ি ছিল এবং লোকজন ছাতের উপর উঠে এমনভাবে সেই স্থান থেকে ইট ও ঝামা নিক্ষেপ করতে আরম্ভ করল যে দস্যুদের বাড়ির প্রাঙ্গণে দাঁড়ানো বেশ কঠিন হয়ে উঠল। নয়ন প্রভৃতি ডাকাত পালিয়ে যাওয়ার পরামর্শই দিল, কিন্তু মনোহর তা অতি লজ্জার কাজ বিবেচনা করে বাহির বাড়ির একটা ঘরের কাঠের দরজা এবং ঝাঁপ খুলে তা দিয়ে মাথা এবং শরীর ঢেকে বাড়ির মধ্যে প্রবেশ করতে পরামর্শ দিল। মনোহরের সঙ্গীরাও তার কথা মতো কাজ করে অনায়াসে ডাকাতি করতে পারল। মনোহরের তীক্ষ্ণ বুদ্ধিতেই ইট পাথরের আঘাত রক্ষার জন্য এরূপ কৌশল উদ্ভাবিত হয়েছিল। দক্ষিণে কালনার কিঞ্চিত দূরে মির্জাপুরের খাল থেকে উত্তরে গোটপাড়া এবং অগ্রদ্বীপ পর্যন্ত গঙ্গার পার মনোহরের কার্যক্ষেত্র ছিল। এই স্থানের মধ্যে সুবিধামতো নৌকো আসলে নৌকাওয়ালাদের আর রক্ষা ছিল না। কয়েকবার কৃষ্ণনগরের সাহেবদেরও মেস কোর্টের প্রয়োজনীয় দ্রব্য বোঝাই নৌকা, জজ ব্রাউন সাহেবের দ্রব্য বোঝাই নৌকাও মনোহর ভাগীরথীর ধারে আক্রমণ করে অনেক টাকার মাল লুট করে। কিন্তু মনোহর তার নিজ থানায় অর্থাৎ পূবধুল বা পূর্বস্থলী থানার এলাকাস্থিত গ্রাম সকলে খুব কমই চুরি ডাকাতি করত। কৃষ্ণনগর জেলার অধীন স্থানেই তার কার্যস্থল ছিল, কারণ থানা তার বাসস্থানের অতি কাছে থাকায় পূবধুলের পুলিশ আমলার অধিকারের মধ্যে চুরি ডাকাতি করলে সর্বদা তারা বিরক্ত বোধ করবে বলে সে ক্ষান্ত থাকত। এবং এও শোনা গেছে যে উক্ত পুলিশ কর্মচারীদের সঙ্গে মনোহরের এরূপ গোপনীয় বন্দোবস্ত ছিল যে পূবধুলের থানার মধ্যে শান্তিভঙ্গ না হলে তারা মনোহরের অন্য কাজের প্রতি দৃষ্টিপাত করবে না। পূবধুলের নিকটবর্তী কয়েকখানা গ্রামে মনোহরের অসীম আধিপত্য ছিল এবং অধিবাসীগণের মধ্যে অল্প ব্যক্তিই ছিল যে মনোহরকে ভয় না করে কার্য করতে পারত। কাঁকশিয়ালির বাজারে অন্যান্য গোয়ালিনীর সঙ্গে মনোহরের বোন এবং স্ত্রী দই দুধ এসব বিক্রি করতে যেত, কিন্তু সবার আগে মনোহরের পসরা বিক্রিত না হলে ক্রেতারা অন্যের দই দুধের প্রতি হস্তার্পণ করতে পারত না। গ্রামের মধ্যেও মনোহর যখন যাহার নিকট কিছু চাইত কিংবা যাকে কোনো কাজ করতে অনুরোধ করত, সে তা না দিলে বা না করলে অচিরাত তার সমুচিত প্রতিফল পেত। মনোহরের পিতামহীর মৃত্যু হলে পরে সে সমারোহপূর্বক তার শ্রাদ্ধ করতে অভিলাষী হয়ে পূর্বস্থলী, চুপি প্রভৃতি কাঁসারির নিকট প্রচুর পরিমাণে তৈজস, বস্ত্র বিক্রেতার কাছে বস্ত্র, ময়রার নিকট চিরা এরূপ সমুদয় আবশ্যকীয় দ্রব্য ভিক্ষা করল। এই ভিক্ষা বলি রাজার নিকট বামনদেবের ভিক্ষার মতো, না দিলেও নয়, দিতে হলেও সর্বস্বান্ত হতে হয়। মনোহর পিতামহীর শ্রাদ্ধের ভিক্ষা চেয়েছে, লোকে তা না দিয়ে কেমন করে ক্ষান্ত থাকে। তুমি আজ দশ টাকার দ্রব্য দিলে না, কাল তোমার সে একশো টাকার ক্ষতি করবে। বিশেষ করে মনোহরের বিরুদ্ধে গভর্নমেন্টের কাছেও প্রতিকার পাওয়া দুঃসাধ্য, কারণ সহসা কোনো ব্যক্তি মনোহরের বিরুদ্ধে সাক্ষ্য দিতে সাহস করবে না। এই অবস্থায় কেউই মনোহরকে তার ভিক্ষা দিতে অস্বীকার করতে পারল না এবং এই রূপে সে তার পিতামহীর শ্রাদ্ধ কার্য অনায়াসে সম্পূর্ণ করল। চুরি ডাকাতি করার সময় মনোহরের হৃদয়ে বিন্দুমাত্র মায়াদয়ার উদ্ভব হতো না। যে সকল ঘটনায় প্রাণ বধ করার দরকার না থাকত তাতেও সে প্রাণ নিত এবং এই প্রাণ নেওয়া তার কাছে একটা আনন্দজনক কাজ বলে মনে হতো। তার এক দৃষ্টান্ত এখানে বলা যেতে পারে। বহুকাল পরে মনোহর ধরা পড়লে নবদ্বীপের একজন অতি প্রধান অধ্যাপক মনোহরের ডাকাতির দৃষ্টান্ত আমাদের কাছে ব্যক্ত করেন। তা তার চোখের ওপরেই প্রায় ঘটেছিল। সেই অধ্যাপক বলেছিলেন, হুজুর, আমি প্রতি বছর ওই শারদীয়া পূজার কয়েকদিন আগে শিষ্য সেবকের বাড়ি যেতাম। আমি যে বছরের কথা বলছি সে বছরও ওই দুজন মাল্লার একটা ছোট নৌকায় একজন শিষ্য, একজন পাচক ব্রাহ্মণ আর একজন ভান্ডারি নিয়ে মুর্শিদাবাদ যাওয়ার জন্য এই সকালবেলা নবদ্বীপ ঘাট থেকে যাত্রা করলাম। মধ্যাহ্নের সময় কাকশিয়ালির বাজারে উঠে রান্না বান্না শেষ করে সেই দিনের জন্য এক প্রকার আহারের কাজ শেষ করলাম। রাত্রিতে তো রান্নাবান্না হয় না, ওই জলযোগের জন্য কিঞ্চিত মিষ্টি সংগ্রহ করার জন্য মাঝিকে বাজার থেকে মিষ্টি আনতে বলেছিলাম। তা কিছুক্ষণের মধ্যে রোকনপুরের বাজারে এসে আমরা উপস্থিত হলাম। কিন্তু তখন আমার পাচক ব্রাহ্মণ বলল যে কাকশিয়ালির বাজারে তার সঙ্গে মনোহর ঘোষের দেখা হয়। তাকে নতুন লোক দেখে আমরা কে কোথায় যাচ্ছি তার তথ্য জানতে চেষ্টা করেছিল। মনোহর তাকে চেনে না, কিন্তু সে মনোহরকে চিনতে পেরেছিল। এই লক্ষণ বড় ভালো নয়, বিশেষ করে পুজোর সময় এই নির্জন স্থানে।